আজ আমরা জানব সেই মহান পুরুষের কথা, যিনি ছোটবেলা থেকেই ছিলেন অলৌকিক শক্তির অধিকারী, যার নাম শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। জন্ম ও শৈশব। 1836 সালের 18ই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের হুগলি জেলার আরামবাগ মহকুমার কামারপুকুর গ্রামে এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছিলেন রামকৃষ্ণদেব। তখন তার নাম ছিল গদাধর। তিনি ছিলেন পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এবং মাতা চন্দ্রমণি দেবীর চতুর্থ এবং অন্তিম সন্তান। গদাধর ছোটবেলা থেকেই ছিলেন সৃজনশীল, ধার্মিক এবং অলৌকিক প্রবৃত্তির। প্রচলিত শিক্ষায় তার মন বসত না। তিনি বলতেন, চালকলার বাধা বিদ্যা আমার ভালো লাগে না। গান বাজনা, পুরাণ শ্রবণ, রামায়ণ মহাভারত, ভগবত এসব শুনেই তিনি বড় হয়েছিলেন এবং তার সাথে হয়ে উঠেছিলেন আধ্যাত্মিকভাবে প্রখর। 6-7 বছর বয়সে একদিন মাঠে হাঁটতে হাঁটতে হঠাৎ আকাশ কালো হয়ে যায় এবং সাদা বকের শাড়ি দেখে মোহিত হয়ে তিনি এক ধরনের ভাব উপলব্ধি করেন এবং তিনি বলেন সেটি ছিল তার প্রথম ভাব সমাধি। দক্ষিণেশ্বর কালীবাড়িতে পৌরোহিত্য। সময় কাটছিল এইভাবেই, কিন্তু একদিন 1843 সালে গদাধরের পিতা মারা যান। তখন সবচেয়ে বড় ভাই রামকুমার পরিবারের দায়িত্ব নেন। গদাধর ছিলেন তখন কিশোর। হঠাৎ পরিবারের আর্থিক সংকট দেখা দেয়, তাই রামকুমার কলকাতায় এসে ঝামাপুকুরে একটি সংস্কৃত স্কুল খোলেন এবং সেখানে শিক্ষকতা শুরু করেন। এরপর 1855 সালে কলকাতার মাহিষ্য সমাজের ধনী জমিদার পুত্রী রানী রাসমণি প্রতিষ্ঠা করেছিলেন দক্ষিণেশ্বর কালী মন্দির। রামকুমারকে মন্দিরের প্রধান পুরোহিত হিসেবে নিযুক্ত করেন তিনি। এখানে রামকুমার পূজার্চনা ও অন্যান্য ধর্মীয় কাজের দায়িত্ব পালন করতেন। সেই সময়ে রামকুমারের বয়স যখন 16, তখন রামকুমার তার ভাই গদাধরকে কলকাতায় নিয়ে আসেন, যাতে গদাধরও এই পেশায় সহায়তা করতে পারে এবং প্রতিষ্ঠিত হতে পারে। তখনকার সমাজে নারী প্রতিষ্ঠিত কোনো মন্দিরে পূজা করা ছিল অনেকের কাছে অসম্মানের, কিন্তু গদাধর অর্থাৎ পরবর্তীকালে রামকৃষ্ণ সাহস করে সেই দায়িত্ব গ্রহণ করেছিলেন। শুরুতে তিনি তার দাদা রামকুমারের সহকারী হিসেবে কাজ করলেও রামকুমারের মৃত্যুর পর তিনিই প্রধান পদে আসীন হন। মন্দিরের উত্তর পশ্চিম দিকে একটি ছোট ঘরেই রামকৃষ্ণদেব বসবাস শুরু করেছিলেন, আর সেই ঘর থেকেই শুরু হয়েছিল তার কঠোর সাধনা ও আধ্যাত্মিক জীবনযাপন। তার গুরুত্বপূর্ণ উক্তি ছিল, যত মত তত পথ। এই উক্তির মাধ্যমে শ্রী রামকৃষ্ণ বোঝাতে চেয়েছিলেন যে ঈশ্বরের কাছে পৌঁছানোর জন্য বিভিন্ন পথ বা মত আছে এবং প্রত্যেকটি পথই সঠিক যদি নিষ্ঠা ও ভক্তির সাথে অনুসরণ করা হয়। তিনি বিশ্বাস করতেন দেবী কালী কেবল পাথরের প্রতিমা নন, তিনি জীবন্ত, যিনি সাড়া দেন ভক্তির আহ্বানে। এই সময়ে তিনি দেবীর রূপ দর্শনের জন্য ভীষণ ব্যাকুল হয়ে উঠেছিলেন। একদিন তিনি পূজা করতে করতে দেবীর দর্শন না পেয়ে চিৎকার করে কেঁদে উঠেছিলেন। রাত্রে জঙ্গলে গিয়ে বস্ত্র ত্যাগ করে ধ্যান করতেও শুরু করেছিলেন। তখন তাকে সবাই দেখে বলতেন পাগল, কেউ আবার বলতেন তিনি ঈশ্বর প্রেমে আচ্ছন্ন। একদিন তিনি স্থির করেন, যদি মা কালী তাকে দর্শন না দেন তবে তিনি নিজের জীবন বিসর্জন দিয়ে দেবেন। ঠিক সেই মুহূর্তে তিনি লাভ করেন তার জীবনের প্রথম মহাজাগতিক অভিজ্ঞতা। মা কালী তার কাছে আত্মপ্রকাশ করেন। দক্ষিণেশ্বর কালীবাড়ি আজও সেই ঐতিহ্য বহন করছে, যেখানে শ্রী শ্রী রামকৃষ্ণের ভক্তি, প্রেম ও ঈশ্বর অনুভূতির প্রতিধ্বনি আজও বেজে ওঠে। শ্রীরামকৃষ্ণের বিবাহ।
শ্রীরামকৃষ্ণ যখন দক্ষিণেশ্বরে তপস্যা ও আধ্যাত্মিক সাধনায় ডুবেছিলেন, তখন চারিদিকে ছড়িয়ে পড়ে তিনি নাকি পাগল হয়ে গেছেন। তাই তার মা ও দাদা রামকেশ্বর চিন্তায় পড়েন আর ভাবলেন, যদি গৃহস্থ জীবনের দায়িত্ব তাকে দেওয়া যায় তবে সাধনার মোহ হয়তো কেটে যাবে। কিন্তু শ্রীরামকৃষ্ণ নিজে এ নিয়ে একেবারেই দ্বিধাহীন ছিলেন। তিনি স্পষ্ট বলেছিলেন, আমার স্ত্রী হবে এক অসাধারণ রূপসী, দেবী মহামায়ারই এক রূপ। এরপর শুরু হয় রামকৃষ্ণের জন্য মেয়ে খোঁজা। একসময় কামারপুকুর থেকে প্রায় 3 মাইল দূরে জয়রামবাটি গ্রামের রামচন্দ্র মুখোপাধ্যায়ের বাড়িতে সারদা মায়ের খোঁজ পাওয়া যায়। 1859 সালে মাত্র 5 বছরের কুমারী সারদার সঙ্গে 23 বছর বয়সী রামকৃষ্ণের বিবাহ সম্পন্ন হয়। এটি ছিল একেবারেই গ্রামীণ পরিবেশের সাধারণ বিয়ে। বিবাহের পরেও তার মধ্যে কোনো রকম পরিবর্তন হয়নি, বরং তিনি আবারও কলকাতায় ফিরে আসেন এবং দক্ষিণেশ্বর মন্দিরের কাজে যোগ দেন। ক্রমশ তার ভক্তি ও সাধনার তীব্রতা আরও বাড়তে থাকে। তিনি জাতি ধর্মের ভেদাভেদ মানতেন না। সমাজে সূচি অসুচি যে দেয়াল ছিল তিনি তা ভেঙে দেন। তিনি নিম্ন শ্রেণীদের হাত থেকে আহার গ্রহণ করতেন, এমনকি চাকর ঝাড়ুদারদের সেবাও করতেন। অর্থ ও ধনসম্পদকে তিনি অমূল্য জ্ঞান বা ঈশ্বর প্রেমের তুলনায় তুচ্ছ ভাবতেন। এজন্য তিনি বলতেন, টাকা মাটি, মাটি টাকা। তার এই জীবনযাপন দেখে অনেকে ভাবতেন তিনি পাগল হয়ে গেছেন, কিন্তু আসলে তিনি ছিলেন অসাধারণ সংবেদনশীল ও ঈশ্বরমগ্ন। কথিত আছে, যখন তার শরীর ব্যথায় ভেঙে পড়ত তখনও তিনি পূজা করতেন। চিকিৎসকরা প্রায়ই বলতেন তার শারীরিক অসুস্থতার কারণ গভীর আধ্যাত্মিক। তার সাধনার তীব্রতা এতটাই ছিল যে কোনো ওষুধই তাকে পুরো সুস্থ করতে পারত না। ভৈরবী ব্রাহ্মণীর আগমন। 1861 সালে দক্ষিণেশ্বরে আসেন এক যোগিনী, যার নাম ছিল ভৈরবী ব্রাহ্মণী। ভৈরবী তাকে এই বলে আশ্বস্ত করেন যে তিনি পাগল হয়ে যাননি, বরং আধ্যাত্মিক মহাভাব থেকে আশ্রয় করেছে। তিনি শ্রী রামকৃষ্ণকে নিজের শিষ্যরূপে গ্রহণ করেন এবং তার আধ্যাত্মিক অভিজ্ঞতাকে শাস্ত্রসম্মত বলে প্রমাণ করেন। ভৈরবীর নির্দেশে রামকৃষ্ণ শুরু করেন তন্ত্র সাধনা। এই সাধনায় তিনি শরীর ও মনের বহু দুঃখ কষ্ট দূর করেন। তবে শ্রী রামকৃষ্ণ অধর্ম আচরণ যেমন মাংস, মদ্যপান বা কামাচার কখনোই করেননি, বরং ভৈরবীর সাহায্যে তার সাধনা পবিত্র ও মহৎ রূপে বিকশিত হয়। ভৈরবী তাকে কুমারী পূজা শেখান এবং শেষ পর্যন্ত তাকে কালী সাধনায় সিদ্ধ করে তোলেন। শ্রী রামকৃষ্ণ ভৈরবীকে মাতৃভাবে দেখতেন, অন্যদিকে ভৈরবী তাকে মনে করতেন ঈশ্বরের অবতার। তিনি প্রথম ব্যক্তি যিনি প্রথম শ্রী রামকৃষ্ণকে অবতার বলে ঘোষণা করেছিলেন। সারদা দেবীর আগমন। বহু বছর পর সারদা দেবীর বয়স যখন 17-18 বছর, তখন তিনি জানতে পারেন তার স্বামী নাকি পাগল হয়ে গেছেন এবং একজন সাধকে পরিণত হয়েছেন। তা শুনে ভীষণ দুঃখ পান এবং স্বামী গৃহে যাত্রা করেন। অল্প বয়সেই তিনি স্বামীর কাছে আসেন এবং বুঝতে পারেন তার স্বামী একজন মহান সাধক। শ্রী রামকৃষ্ণ সারদা দেবীকে শুধু স্ত্রী হিসেবে নয়, মা জগজ্জননী রূপেও দেখতেন। একদিন ঘটে এক আশ্চর্য ঘটনা। কালী পূজার সময় তিনি সারদা দেবীকে আসনে বসিয়ে মায়ের রূপে পূজা করেন, প্রসাদ ও ধূপদীপ অর্পণ করেন। তিনি বলেছিলেন যে নারী মানুষই জগজ্জননীর রূপ, সেখানেই মা আছেন। তাই সারদা দেবীকে তিনি সর্বদা মায়ের রূপে পূজা করতেন, সম্মান করতেন। সারদা দেবী কখনো স্বামীকে স্ত্রী ধর্মে বাঁধতে চাননি, বরং সর্বদা সহচরী, সেবিকা ও মা রূপে পাশে থেকেছেন। শ্রী রামকৃষ্ণের ভক্ত ও শিষ্য।
1876 থেকে 1885 সালের মধ্যে বহু মানুষ তার কাছে আসতে শুরু করেন। কেউ ছিলেন উচ্চশিক্ষিত, কেউ আবার নাস্তিক, কিন্তু সবার জীবনেই রামকৃষ্ণের উপদেশ গভীর প্রভাব ফেলেছিল। প্রথমে তারা কৌতূহল নিয়ে এসেছিলেন, কিন্তু ধীরে ধীরে হয়ে উঠেছিলেন তার ভক্ত ও শিষ্য। তার কিছু উল্লেখযোগ্য গৃহস্থ শিষ্য ছিলেন, যেমন মহেন্দ্রনাথ গুপ্ত, গিরিশচন্দ্র ঘোষ, অক্ষয় কুমার সেন প্রমুখ। আর ত্যাগী বা সন্ন্যাসী শিষ্যরা হলেন নরেন্দ্রনাথ দত্ত, রামচন্দ্র দত্ত, কালীপ্রসাদ, তারকানাথ, শ্রী রামকৃষ্ণানন্দ। শ্রী রামকৃষ্ণের শেষ জীবন। 1885 সালের আগস্ট মাসে তার গলায় প্রথম রক্তক্ষরণ ধরা পড়ে। চিকিৎসকরা জানান তার গলায় ক্যান্সারে আক্রান্ত। এরপর তাকে কলকাতার শ্যামপুকুরে এবং পরে কাশীপুর বাগানবাড়িতে চিকিৎসার জন্য রাখা হয়। এই সময় তার প্রধান শিষ্যরা ও মা সারদা দেবী দিনরাত সেবায় নিয়োজিত ছিলেন। তীব্র যন্ত্রণার সত্ত্বেও তিনি ভক্তদের উপদেশ দিয়ে যেতেন এবং আধ্যাত্মিক শক্তি জাগিয়ে তুলতেন। মৃত্যুর আগে স্বামী বিবেকানন্দকে তিনি বলেছিলেন, আজ তোকে যথাসর্বস্ব দিয়ে ফকির হচ্ছি, এই শক্তির সাহায্যে তুই জগতের অশেষ কল্যাণ করতে পারবি। কাজ শেষ হলে আবার স্বস্থানে ফিরে যাবি। এও কথিত আছে, বিবেকানন্দ যখন তার অবতারত্ব সম্পর্কে সন্দেহ করলেন, তিনি তখন বলেছিলেন, যে রাম, যে কৃষ্ণ, সেই রামকৃষ্ণ। তার শেষের দিনগুলিতে তিনি বিবেকানন্দকে ত্যাগী শিষ্যদের দেখাশোনার ভার অর্পণ করে যান। আজও তার সেই আদর্শ ও শিক্ষা কোটি মানুষের জীবনে অনুপ্রেরণা হয়ে আছে। তো এই ছিল শ্রী রামকৃষ্ণের আধ্যাত্মিক ইতিহাস, যার সম্পর্কে যত বলা হয় ততই কম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর এই রকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।